দর্শক, আসসালামু আলাইকুম। আমার কৃষিবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আজকে পূর্ণ চন্দ্রগ্রহণ, সূর্য দেখতে আমি চলে আসলাম। এই যে আমার মাথার উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা চাঁদ, চাঁদ পৃথিবীর একটা উপগ্রহ দেখতে পাচ্ছেন। আমি আমার কৃষিবাড়ির যারা সাবস্ক্রাইব আছেন অবশ্যই কাউকে দেখতে পাচ্ছি না, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আমার কৃষিবাড়ির পক্ষ থেকে সকল সাবস্ক্রাইবের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চলে আসবেন আপনারা। এই যে আমার মাথার উপরে চাঁদ দেখতে পাচ্ছেন, পূর্ণ চন্দ্রগ্রহণ দেখবো আজ 7 সেপ্টেম্বর বাংলাদেশের সময় 9টা 28 মিনিটে পূর্ণ চন্দ্রগ্রহণ থেকে শুরু হবে, রাত 2টা 55 মিনিটে পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। এবং আপনারা জানেন, ক্যামেরাটা একটু ইয়ে করি, অবশ্য দেখানোর চেষ্টা করবো। এখন চাঁদকে আস্তে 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 এটি ঘিরে ধরে রেখেছে পূর্ণ চন্দ্রগ্রহণ, এটা মনসুন বলে। অবশ্য আমার যারা আছেন অবশ্যই আমার কৃষিবাড়ির এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত আমার কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না। চলে আসলাম এখানে, খুবই গরম লাগছে কিন্তু, ভ্যাপসা গরম, প্রচণ্ড গরম। কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা। আসা মাত্র অবশ্যই কথা বলা আরম্ভ করে দিব। কে কোথা থেকে দেখছেন? এখনো পর্যন্ত 2 মিনিট ওভার হয়ে গেছে, কাউকে দেখতে পাচ্ছেন। আসলে সকলে কর্মব্যস্ত শেষে রাত্রি শেষে সবাই যার যার নিডে আছেন। আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা চাঁদ, চাঁদ পৃথিবীর একটা হ্যাঁ, একজনকে দেখতে পাচ্ছি। আমার কথা কি বোঝা যাচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে দেখা যাচ্ছে কিনা। আমি একটা ল্যাম্প পোস্টের নিচে আছি। একজন লাইক দিল মাত্র। তা আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা? আমি পূর্ণ চন্দ্রগ্রহণ দেখার জন্য চলে আসলাম স্কুল হল মাঠে। পূর্ণ চন্দ্রগ্রহণ 9টা 28 মিনিটে বাংলাদেশ সময় শুরু হয়েছিল। এটা পূর্ণ গ্রাস দেখা যাবে রাত 11:30টার সময়, এরপর 12:30টার সময়, এরপর লাস্ট সর্বশেষ দেখা যাবে এই 2টা 55 মিনিটে। হ্যালো, হ্যালো বন্ধু, how are you? আপনি কোথা থেকে বলছেন? ফ্লটো ইয়েট আমাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি। আমার এখানে 17 জন আছে আমি দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, চাঁদ দেখতে পাচ্ছেন, আমি টাঙ্গাইল থেকে দেখছি। হ্যাঁ বন্ধু, আসসালামু আলাইকুম, আমি ফেনী, আমি কৃষিবাড়ির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন আস্তে আস্তে চাঁদ অন্ধকারে আস্তে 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 এটা অন্ধকার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আকাশে মেঘও আছে দেখতে পাচ্ছি, মেঘও আছে দেখতে পাচ্ছি। অনেক বছর পর পূর্ণ চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছি। সূর্যগ্রহণের আগে দেখা হয়েছে, আমার সৌভাগ্য হয়েছে। আপনারাও দেখতে পারেন, আর আমি আমার ফেসবুকে লাইভে দিয়েছি আশা করি। তো ফলো ইয়েট, হ্যালো, আমি টাঙ্গাইল থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে আমাকে দেখার জন্য। আরও কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্য তোমার বাড়ি কই আবু হানিফ? আমার বাড়ি হচ্ছে ছাগলনাইয়া উপজেলার, ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা আমার বাড়ি। তো আমি প্রায় সময় বিভিন্ন খামার নিয়ে বা বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ি এবং শর্টস রিলসগুলো ছেড়ে থাকি। আমার মাথার উপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চাঁদ। আসলে আজকে পূর্ণ চন্দ্রগ্রহণ দেখার জন্য চলে আসলাম স্কুল ফিল্ডে। এর মধ্যে তিনজন কমেন্ট করলেন, আবু হানিফ, আবু হানিফ ভাই মেসেজ রেস্টেক্ট রিটেক্ট। আর কে কে দেখতে পাচ্ছেন আমার যারা আছেন? হঠাৎ করে কমে গেল। হ্যাঁ, অপেক্ষা করবো আপনাদের জন্য, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আজকে এখন রাত বাজে 10টা। আর মানুষের কর্মব্যস্ততা এবং ক্লান্তি শেষে সবাই এখন খাওয়া দাওয়া করবেন, ঘুমিয়ে পড়বেন। সারাদিনের ক্লান্তি এবং ব্যস্ততা শেষে আমি নিজেও কর্মজীবী মানুষ, কর্ম ক্লান্ত শেষে আমি রাতে ডিনার করে এখন বেরোলাম, হাঁটাহাঁটি করলাম কিছুক্ষণ, ঘেমে গেছি, গরম। আর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ উপভোগ না করে আমি যাচ্ছি না এই জন্য। তো যাই হোক, এখন বাজে রাত 10টা 8 মাত্র। এখন ইদানিং অনেককে দেখতে পাচ্ছি, কারা কারা আমাকে দেখতে পাচ্ছেন, কোন কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ল্যাম্প পোস্টের সামনে দাঁড়িয়েছে, আমার চেহারা কি ভালোভাবে বোঝা যাচ্ছে?
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আর আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 3000-এর মতো আমার এখানে সাবস্ক্রাইবার আছেন, এখন 29 জনকে দেখতে পাচ্ছি। বাড়ি কোথায় সাইদুর বাবু? আমার বাড়ি হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা। আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা। অবশ্যই ল্যাম্প পোস্টের সামনে দাঁড়িয়েছি। আবার আপনাদেরকে 4টা লাইক ডান, ধন্যবাদ ভাই। আপনার বাড়ি দিনাজপুর? আচ্ছা ঠিক আছে ভাই, দিনাজপুর তো উত্তরবঙ্গ, হ্যাঁ, বাংলাদেশের সর্বডানে সর্ব উত্তরের জেলা হচ্ছে দিনাজপুর। তো অনেকে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, অনেকে চলে যাচ্ছেন আবার আসছেন। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর। আচ্ছা, উত্তর দিনাজপুরটা মনে হয় বেশিরভাগ হচ্ছে ভারতে মনে হয় দিনাজপুর আছে, আসাম, মেঘালয় না আসাম, সরি পশ্চিমবঙ্গে। পশ্চিম দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দেশে, আর দক্ষিণ দিনাজপুর হচ্ছে মনে হয় কলকাতায়। Where is a blood moon? এটা একটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে আশা করি। তো আমি এখানে বসে আছি স্কুল, আমাদের স্কুল মাঠে উপভোগ করতেছি। আস্তে আস্তে এটা মানে অন্ধকারে ঢেকে যাচ্ছে, একেবারে সূর্য তাকে একেবারে সূর্য এবং একই সরল রেখায় আসবে। ভুল বললেন, আচ্ছা ভাই, আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনি সঠিকটা বলবেন। তো ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। একেবারে জুম করে দিচ্ছি, জুম করে দেখাচ্ছি। আর মনে হয় জুম করা সম্ভব না, অনেক জুম করলাম। আস্তে আস্তে জুমের লেন্সটা কমে ফেলবো দেখি। এখন আমাকে মাত্র 5 জন দেখতে পাচ্ছেন অবশ্য। পশ্চিমবঙ্গ কখনো এসেছেন? না ভাই, এখন পশ্চিমবঙ্গে যাওয়ার আমার আর সৌভাগ্য হয়নি। আশা করি যাব, পাসপোর্ট বানালে অবশ্যই যাব। ভারতটা দেখার কোনো সৌভাগ্য হয়নি আমার।
তা আপনি দক্ষিণ দিনাজপুর হলো বালুরঘাট আর উত্তর দিনাজপুর হলো রায়গঞ্জ। তো সাইদুর বাবু ভাই, আপনি কি করেন? অবশ্যই আপনার পেশাটা যদি জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার যদি অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমার এখানে অনেকগুলো আছে, অনেক অনেক আছেন, আমার বন্ধুরা আছেন অবশ্যই। সবার জন্য আমার ভালোবাসা রইল। পশ্চিমবঙ্গের জেলা হলো 23টা। আচ্ছা যাক, পশ্চিমবঙ্গের জেলা হলো 23টা। আপনার বাড়ি কি মানে ভারতে? একটু সাইদুর বাবু ভাই, আপনি যদি বলতেন বিজনেস করেন, আপনার বাড়ি কি পশ্চিমবঙ্গে? এটা যদি অবশ্য বলতেন অবশ্য ভালো। আমি একটু আলোতে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার এই মাথার উপর খুব চাঁদ দেখা যাচ্ছে। আসলে ছোটবেলায় আমরা যখন পড়াশোনা করতাম, চাঁদের আলোতে পড়াশোনা করেছি, হারিকেনের আলোয় পড়াশোনা করেছি অনেক বছর আগে। যখন কারেন্ট চলে যেত, উঠানে বসে পাটি বিছিয়ে আমরা পড়াশোনা করতাম। সেদিনটিকে আর ভোলা যায়? এমন শৈশব কৈশোর কিন্তু আমরা ভুলে যাইনি এখনো পর্যন্ত। অনেকে অবশ্যই এখন যুগ বদলেছে এবং বিদ্যুতের আলোয় আলোকিত হচ্ছে, গ্রাম হচ্ছে, এখন শহর হয়ে যাচ্ছে দিন দিন। তো যাই হোক, আমিও আশা মাঝে মধ্যে আপনাদের আসবো, লাইভে আসবো, কথাবার্তা বলবো উত্তর দিনাজপুরের কাছে। যাক, ভালো লাগলো। আমার কথাবার্তাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। অবশ্য আমার ইউটিউবে 3000-এর মতন আছেন। অবশ্য আপনারা সবাই যদি আমাকে যদি ভালোবাসা দেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিব। আর অবশ্যই আমার ভিডিওগুলো যখন আমি ছাড়বো, তখন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখন অনেককে দেখতে পাচ্ছি, আবার অনেকে চলে যাচ্ছেন। <laughs> আমাকে দেখা যাচ্ছে কিনা অবশ্যই, আমার মাথার উপরে চাঁদ দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে আছে। সবার জন্য ভালোবাসা রইল। আর এখানে কোনো খামারি ভাই বোনরা আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি খামার রিলেটেড অনেকগুলো ভিডিও সব সময় ছেড়ে থাকি। দুইজনকে দেখতে পাচ্ছি। গরমে একেবারে ঘেমে যাচ্ছি।
আপনাদেরকে আমার স্কুলটা একটু দেখানো করি। এটা হচ্ছে আমাদের স্কুল। এটা এখানে আমার শৈশব কৈশোর কেটেছে। বাঁশপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি স্কুল। স্কুলে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়েছি। এরপর আমাদের এখানে একটা হাই স্কুলও আছে, এখানে আমি পড়াশোনা করেছি। উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে পা দিয়েছি। আমাদের মাঠটা একেবারে ছোটো, এখানে প্রতিদিন মিনিবার খেলা অনুষ্ঠিত হয়। তো একেবারে চন্দ্রগ্রহণ আস্তে আস্তে হবে, চন্দ্রগ্রহণের প্রায় ধার প্রান্তে পৃথিবীর মানুষ একটা বিরল সাক্ষীর ভিতরে একটা বিরল সাক্ষী বহন করে থাকবে। বিরল একটা সাক্ষীর সম্মুখীন হতে যাচ্ছে। আপনারা যারা এখনো বাইরে যাননি দেখতে পাবেন পূর্ণ চন্দ্রগ্রহণ। অবশ্য আমাদের যে মোবাইল আছে, এই মোবাইল দিয়ে তো ভালোভাবে তো দেখা যাবে না। যারা জ্যোতিষীবিদ আছে তারা আপনার বড় বড় ল্যান্ডস্কেপ দিয়ে তারা ইতিমধ্যে অনেকে লাইভ করেছেন। আমার বা আমাদের বাংলাদেশে একজন জ্যোতিষীবিদ আছেন অর্ণব কল্যাণ, উনি সবসময় মহাকাশ নিয়ে কাজ করেন, মহাকাশ নিয়ে তিনি কাজ করেন, মহাকাশ নিয়ে তার গবেষণার শেষ নেই। তো যাই হোক, আমি দীর্ঘক্ষণ লাইভ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রায় 13 মিনিটের মতন আছি, আর কিছুক্ষণ থাকবো। অবশ্যই আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আগামীকাল আবার কখন আসলে ভালো হবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার চলে গেছেন, তাহলে আমি কতক্ষণ একটু বসবো, বসে বসে দেখি আমার আর কোনো সাবস্ক্রাইবার আসবে কিনা, অবশ্যই দেখবো। এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। কজন কমেন্ট করলেন? একজনকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রকৃতির সান্নিধ্যে আসলাম, প্রকৃতিতে চাঁদটা উপভোগ করার জন্য কেন চলে আসলাম। তো আর দীর্ঘক্ষণ থাকবো না, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।